আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের এক অনন্য মনোমুগ্ধকর জায়গায়, যেটা পিরোজপুর জেলার স্বরূপকাঠির ভাসমান পেয়ারার বাজার। আমরা যেই জায়গাটিতে যাচ্ছি সেটা পিরোজপুর, ঝালকাঠি এবং বরিশালের সীমানা ঘেঁষে গড়ে উঠেছে এশিয়ার অন্যতম বৃহৎ পেয়ারার বাজার। এই অঞ্চলের নদী নালা ও খালগুলোতে প্রতিদিন সকাল থেকে জমে ওঠে ভাসমান পেয়ারার বাজার। এটি শুধু একটি বাজার নয়, বরং একটি একটি জীবন্ত সংস্কৃতি যা জীবনযাত্রার প্রতিচ্ছবি দেখায় এই অঞ্চলের।
দিয়ে নিয়ে আসছি তাদের।
তো মূলত আমরা আসছি আজকে, দেখতে পাচ্ছেন পিরোজপুর ঝালকাঠি স্বরূপকাঠি যে আপনার পেয়ারার মার্কেট আছে বা ভাসমান পেয়ারার বাজার, সেখানে আসছি দেখতে। তো আপনাদেরকে দেখাবো। চলুন দেখে আসি এক পলকে আমরা কিভাবে ঢাকা থেকে পিরোজপুর ঝালকাঠিতে আসতে পারবো। ঢাকা থেকে স্বরূপকাঠি যেতে হলে প্রথমে বরিশাল বা পিরোজপুর যেতে হবে। বরিশাল থেকে বাস বা সিএনজি করে স্বরূপকাঠি পৌঁছানো যায়। সেখান থেকে স্থানীয় নৌকা বা ট্রলার ভাড়া করে ভাসমান বাজারে যাওয়া যায়। নৌকার ভাড়ার খরচ সাধারণত পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত হতে পারে, যা সময় ও দূরত্বের উপর নির্ভর করে। এখানের ভাসমান পেয়ারার বাজার মূলত বর্ষাকালে, বিশেষ করে জুলাই থেকে আগস্ট পর্যন্ত হয়। সবচেয়ে বেশি এই সময়টাতেই থাকে। এই সময়ে কৃষকরা তাদের নৌকায় করে পেয়ারা নিয়ে আসেন এবং খালের ওপরেই বেচাকেনা করে। বাজারটি সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলে। এখানে বিভিন্ন জাতের পেয়ারা পাওয়া যায়, যেমন কাঁঠাল পাতা, বাউল, চম্পা, কাশ্মীরি ইত্যাদি অনেক ধরনের পেয়ারা পাওয়া যায় এখানে। কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। বাজারে যাওয়ার জন্য অবশ্যই আপনারা সকাল সকাল রওনা দিন, কারণ বাজারটি হচ্ছে দুপুরের আগেই শেষ হয়ে যায়। হালকা খাবার ও পানি সঙ্গে রাখুন, কারণ বাজার এলাকায় খাবারের দোকান খুবই কম, আর যা আছে সেটা মান অনুযায়ী খুবই একটা সুবিধার নয়। স্থানীয়দের অনুমতি নিয়ে ছবি বা ভিডিও ধারণ করুন এবং আপনারা যাচ্ছেন সবাই মিলে পরিবেশকে পরিষ্কার রাখুন এবং প্লাস্টিক আবর্জনা নদীতে ফেলবেন না দয়া করে। মজার ব্যাপার হচ্ছে আপনি যাওয়ার পথেই এই পিকনিক স্পট পাবেন, যেখানে আপনি নাস্তা বা কিছু করার জন্য সময় ব্রেক নিতে পারবেন। এখানে কিছু স্পট আছে সুন্দর দেখতে, মনোরম পরিবেশ। এই এটার ভেতরেও অনেক পেয়ারা বাগান আছে। তো এই আমরা যেহেতু সকালে নাস্তা করিনি, তো আমরা একটা রিসর্টে গিয়ে নাস্তা করার ট্রাই করব এবং ওখানে কি কি আছে সেটা দেখানোর চেষ্টা করব।
পিকনিক স্পটগুলো খুবই সুন্দর লেগেছে। এখানে আমি এই রকম রাস্তা পেয়েছি যেটা আমি সুন্দরবনে পেয়েছিলাম। তো এখান দিয়ে হচ্ছে কাঠের গাছ কেটে আপনার বাগানের ভেতর অনেক বড় সরু রাস্তা করেছে। তো এই রাস্তা ধরেই যেতে যেতে আশেপাশে দেখছি যে কি কি আছে। প্রচুর পেয়ারার বাগান। তো এগুলোই দেখতে দেখতে সামনে যাচ্ছি। হঠাৎ সামনে তাকিয়েই দেখি সামনে একটা সিঁড়ির মতো, এটা ওয়াচ টাওয়ারের সিঁড়ি। তো দেখেই উঠে পড়লাম। খুবই ভয় লাগছিল, খুবই একদম সোজা সিঁড়ি এবং খুবই ভয়ঙ্কর একটা সিঁড়ি ছিল। আমার কাছে একটু ভয় লেগেছে, একটু না অনেকটুকুই ভয় লেগেছে। নিচে তাকিয়ে একটু ভয় পাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর নিচু এবং এটা অনেক উঁচুতে। তো উঠলাম, উঠতেছি তো উঠতেছি। আমি এখানে ভয়েস দিয়েছিলাম, কিন্তু আমার মাইকটা কানেক্ট করা না করার কারণে হচ্ছে ভয়েসটা আসেনি। তাই আমি ভয়েস ওভার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি পরিমাণ ভয় পাচ্ছিলাম। আগে এটা প্রচুর উপরে, তা আপনি আপনারা দেখেই কল্পনা করতে পারছেন যে কতটুকু উঁচুতে এই ওয়াচ টাওয়ারটা করেছে। তো এখানে উঠলে মোটামুটি পুরো বাগানটা আপনার চোখে পড়বে এবং এত সুন্দর একটা জায়গা, মানে আপনারা না দেখলে আসলে ভালো, মানে পুরোপুরি বুঝতে পারবেন না। তো ওই যে সজীব ভাইকেও বলতেছিলাম, ভাই উপরে আসেন আসেন, তো ভাইও আসতেছে। তো এখন আমি ওই সামনের দিকে যাব, ওয়াচ টাওয়ারের যে লাস্ট লাস্টের জায়গাটা, এখান দিয়ে যখন যাচ্ছিলাম তখনও একটু ভয় ভয় লাগতেছিল, কারণ এটা কাঠের এবং বাঁশের তৈরি। তো তো আমি যখন যাচ্ছিলাম তখন হে হেলে দুলে কাঁপতেছিল, যার কারণে আমি ভয় পাচ্ছিলাম। তারপরেও ভয়কে জয় করে হচ্ছে আমি সামনের দিকে এগিয়ে যাই, যে মনোরম পরিবেশটা উপভোগ করি, ওয়াচ টাওয়ারের নিচে দেখি, নিচে চারিদিকে কিন্তু পানি। সো খুবই মজা লাগছে, খুবই বা জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। সো আপনারা যাওয়ার পথে অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করে যাবেন। আমি এখানে দেখিয়েছি যে এটা কোন পিকনিক স্পট। তো অবশেষে প্রকৃতি উপভোগ করার পরে নেমে যাওয়ার পালা। নামার সময়ও আমি ভয় পাচ্ছিলাম, কারণ এটা খুবই নড়তেছিল এবং আপনারা এই যে দেখতে পাচ্ছেন কাঠগুলো জোড়া দেয়া, তো এগুলো দেখার পরও যদি একটু মিস্টেক হয় তাহলে একদম নিচে পড়ে যেতে হবে। এটা একটু রিস্কিও ছিল, মানে আমার কাছে মনে হয়েছে, যেহেতু বাঁশ এবং কাঠ এত মজবুতও আমার কাছে মনে হয়নি। তো একটু সাবধানে উঠবেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, এই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি আস্তে আস্তে নামতেছিলাম, নামার সময়ও খুব ভয় লাগতেছিল আমার।
মামা, এটা কি কলা?
এটা হচ্ছে কবি কলা।
সবরি কলা না?
কবি কবি হ্যাঁ, কবি।
কবরি কলা। এটা কি মিষ্টি?
মিষ্টি মানে এটা একেবারে দেশি, তো অনেক সুন্দর।
আমরা একটা কবরি কলা খাবো।
হুম, অনেক এগুলো কিন্তু একেবারে দেশি।
এটা কি বাজার ভাইয়া?
ভীমরুলি, ভীমরুলি আটঘর কোরিয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে ভীমরুলি বাজার। এইখানেই মূলত পেয়ারার ভাসমান বাজার যেটা, সেটা বসে। এখানে প্রচুর হিন্দু আছে মনে হয়।
মন্দিরের পাশে ওই দোকান।
এইখানেই মূলত পেয়ারার বাজার বসে। এর পাশেই হচ্ছে নাস্তা করতে আসছি। এখানে ব্রেকফাস্ট।
আপনারা যখন বাজারে পৌঁছাবেন তখন আপনাদের আশেপাশে অনেক নৌকায় এবং রাস্তায় দেখতে পাবেন যে অনেকে পেয়ারা, আমড়া, লেবু ইত্যাদি অনেক ধরনের দেশি ফল, দেশি অনেক কিছু বিক্রি করছে। বাজারের চারপাশে সবুজ বাগান, পাখির কিচিরমিচির এবং নদীর হালকা ঢেউ একটি মানে অন্যরকম শান্তির পরিবেশ তৈরি মানে হয়ে যায় ওখানে। আপনি চাইলে স্থানীয়দের সাথে কথা বলে তাদের জীবনযাত্রা সব কিছু সম্পর্কে জানতে পারবেন। এবং ইন্টারেস্টিং ব্যাপার, একটু ডিফারেন্ট দেখেন, ওনারা সবাই নৌকা দিয়ে হচ্ছে পেয়ারা নিয়ে আসতেছে। মানে এটা দেখি দেখতেই অন্যরকম একটা ফিল হচ্ছিল যে আমি হয়তো অন্য কোনো জায়গায় শহরের ছায়া থেকে আমি ডিফারেন্ট একটা জায়গায় চলে এসেছি মনে হচ্ছিল। আর মূল কথা হচ্ছে এটা শুধু একটি বাজার বলেই আপনি শেষ করতে পারবেন না, কারণ এটা আমাদের বাংলার, গ্রাম বাংলার একটি ঐতিহ্য বলা যায় এবং গ্রাম বাংলার একটি সংস্কৃতি, ডিফারেন্ট সংস্কৃতি যেটা কিনা তারা ধরে রেখেছে। এটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন বলে আমার মনে হয় না। বাংলাদেশে একটি জায়গাতে এরকম ভাসমান পেয়ারার বাজার এবং এই সংস্কৃতিটা গড়ে উঠেছে, তো এটা আপনারা শুধু এখানেই পাবেন। ভাসমান পেয়ারার বাজার শুধু এটা বাণিজ্যিক স্থান না, এটা মানে টোটালি একটা এনভায়রনমেন্ট, টোটালি একটা সংস্কৃতি, যেটা এখানকার মানুষ মনে প্রাণে ধারণ করে এখন এই সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে।
ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি স্বরূপকাঠির ভাসমান পেয়ারার বাজার নিয়ে আজকের এই ভ্রমণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন প্রান্তের এমন দারুণ সব ভ্রমণ কাহিনী, ভিসা ইনফো আর ট্যুর গাইড পেতে আমাদের সাথেই থাকুন। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর আপনার ভ্রমণপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আমি Raju Ahmed, travel talk B D থেকে। আজকের এপিসোড এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।